আজকে রবিবার, আর রবিবার মানেই ভালো মন্দ খাওয়া দাওয়া। আজকে বানিয়েছিলাম বাটার নান আর চিকেন চাপ, একদম সহজ পদ্ধতিতে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কয়েকদিন ধরে গলাটা ভালো নেই বলে রোজ রোজ একদম ভিডিও বানাতে পারছি না।
চিকেন চাপটা ভালো হয়েছে। আজকে আমি চিকেন চাপের মশলাটা বাড়িতে বানিয়েছি।
হুম, মশলাটা একটু অন্যরকম লাগছে।
চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। সকাল সকাল একটা পার্সেল এসেছে। আমি একটা বেডশিট অর্ডার দিয়েছিলাম মিশোর থেকে, আর এটা ওই তিনশো দশ দশ টাকার মধ্যে নিয়েছিল দামটা। আর এখানে আছে দুটো পিলো কভার আর একটা বেডশিট। আমার এই খাটটা তো কুইন সাইজ, তো আমি কুইন সাইজেরই অর্ডার করেছিলাম। কিং সাইজ নিলে বোধহয় আর একটু টাকাটা বেশি ছিল। আর এটা একদম কটনের ঠিকই, তবে পিলো কভারগুলো না একটু কোয়ালিটিটা খারাপ মনে হলো, তো একদম কাচার পরে রিভিউ দেবো। তো দুপুরবেলা রান্নাবান্না করে এখন দু মানে কুটুস ঘুমিয়ে পড়েছে, আর আমি এখন রান্না করতে চলে এসেছি। এখন চিকেনটা ম্যারিনেট করছি শুধু নুন আর ভিনিগার আর গোলমরিচ গুঁড়ো দিয়ে। এই রান্না দুটোই করতে একটু সময় লাগে, আর আগের থেকে প্ল্যান না করে রাখলে এই রান্নাগুলো করা যায় না। তো দুপুরবেলা একদমই হালকা পাতলা রান্না করে এখন বিকেলবেলা চিকেন চাপটা বানাচ্ছি। চিকেনটা ম্যারিনেট করতে দিয়ে আমি এখানে একটা মশলা বানাবো। এর মধ্যে দিয়েছি জিরে, মরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোটা জিরে, একটা জয়ত্রীর ফুল আর অল্প একটুখানি জায়ফল। জায়ফলটা বেশি দিলে কিন্তু মশলাটা তেতো হয়ে যাবে। এবার এগুলোকে হালকা একটু নেড়ে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেব। এবার একটা গ্রেভির জন্য মশলা বানাবো। এখানে নিয়েছি জল ছড়ানো টক দই, দু চামচ আদা রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ওই যে মশলাটা বানালাম ওটা দু চামচ নিয়েছি। এবার এগুলোকে খুব ভালো করে ফেটিয়ে এই গ্রেভিটা তৈরি করে রাখবো। এবার সব কিছু প্রিপারেশন মোটামুটি আমার হয়ে গেল। এবার কড়াইতে সাদা তেল গরম করে ম্যারিনেট করা চিকেনগুলো একদম তুলে তুলে এই তেলের মধ্যে দেব। কারণ চিকেনটা যে ম্যারিনেট করে রেখেছি ওখানে কিন্তু অনেকটা জল বেরোবে, ওই জলটা দেবো না, একদম ছেঁকে ছেঁকে শুধু চিকেনগুলো দিয়ে এগুলোকে একটু ভেজে নেব। তাহলে না চিকেনটা একদম গোটা গোটা থাকবে, মানে গলে যাবে না। তো চিকেনটা আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে একটুখানি গোটা গরম মশলা আর একটা গোটা এলাচ, বড় এলাচ আর হচ্ছে একটু শুকনো লঙ্কা দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। এখানে তেজপাতাও দিতে পারো, আমার কাছে তেজপাতাটা ছিল না বলে দিইনি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে ওই যে গ্রেভিটা বানিয়ে রেখেছিলাম ওটা দিলাম, আর দিলাম টমেটো, একটা বড় টমেটো দিয়েছি। টমেটোটা যদি পেস্ট করে নেওয়া যায় তাহলে কিন্তু গ্রেভির টেক্সচারটা আরও ভালো হয়। আমার মেয়ে ঘুমোচ্ছিল বলে আমি মিক্সি যতটা কম চালানো যায় ততটাই চালিয়েছি। এরপরে দিলাম কাজু আর চারমগজ বাটা।
পাঁচ ছটা কাজু আর ওই এক চামচের মতো চারমগজ আমি এখানে বেটে নিয়েছিলাম। এবার গ্রেভিটা তৈরি হয়ে গেল। এর মধ্যে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। এবার কিচ্ছু না, পুরো রান্নাটা আমি একদম কম আঁচে করেছি। আর একটু আমার মনে হচ্ছিলো গ্রেভিটা আর একটু বেশি হলে ভালো হয়, ওই জন্য একটু গরম জল দিয়েছিলাম। এবার মানে মাংসগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। এখন এই কসুরি মেথিটাকে একটু নেড়ে নিয়ে ওটাকে হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। আর দিলাম দেড় চামচের মতন ঘি। এখানে আমি সাড়ে সাতশো গ্রামের মতন চিকেন নিয়েছি, ও তার জন্য যা যা আমি যতটা পরিমাণে মশলা লাগে সেগুলো দিলাম। এবার দিয়ে দেবো কিছুটা কেওড়ার জল। এখানে বিরিয়ানির আতরও দিতে পারো, কিন্তু আমার মেয়ে খাবে বলে আমি ওটা দিইনি। কেওড়ার জল দিলাম ওই দু চামচের মতন। আর তারপরে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। চিকেন চাপ একদম রেডি হয়ে গেছে। এবার দেখো মাংসগুলো কিন্তু একদম গোটা গোটা আছে, কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার চলো নানটা বানিয়ে নেব। নানটাও কিন্তু বেশ সময় সাপেক্ষ। প্রথমে ইস্টটাকে অ্যাক্টিভেট করতে হবে। এখানে আমি দু চামচ ইস্ট নিয়েছি, এক চামচ চিনি নিয়েছি। এবার তোমরা যদি ইস্টটা এক চামচ নাও, চিনিটা হাফ চামচ নেবে। এবার একদম উষ্ণ গরম জল ওটার মধ্যে ঢেলে দিলাম। এবার ভালো করে ওটাকে মিশিয়ে নেব। এবার এটাকে আধা ঘন্টা রেস্টে রেখে দেবো যাতে ইস্টটা অ্যাক্টিভেট হয়ে যায়। ইস্ট অ্যাক্টিভেট হওয়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
ই বাবা, পড়ে যাবি তো। এটা ব্যায়াম, এটা কে শেখালো? তুমি?
আধ ঘন্টা পরে দেখো ইস্টটা এইরকম একদম ফুলে যাবে। এবার ময়দা দিয়ে তার মধ্যে ওই ইস্টের জলটা দিয়ে দিলাম, আর দিলাম নুন, অল্প পরিমাণে চিনি আর সাদা তেল। আর এখানে একটু গুঁড়ো দুধও দেওয়া যায়, আমার কাছে ছিল না বলে দিইনি। গুঁড়ো দুধ দিলে আরও ভালো হয় নানটা খেতে। তো এবার এগুলোকে প্রথমে ভালো করে শুকনো ময়দাটার সাথে মিশিয়ে নিতে হবে। প্রথমেই জলটা দেওয়া যাবে না। তো মিশিয়ে নেওয়ার পরে দেখবে অনেকটাই ময়দাটা মাখা মাখা হয়ে যাবে। তারপরে গরম জল দিয়ে বাকি ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। আর হ্যাঁ, এটা পুরো ওই লুচি যেরকম মাখা হয় একদম টাইট ওই রকম নয়, একটু বেশি জল দিয়ে তারপরে অনেকক্ষণ ধরে মাখতে হবে, মানে ওই পাঁচ ছ মিনিট ভালো করে মেখে নিতে হবে, মানে জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে আর কি। তো মাখতে মাখতেই দেখবে একদম পুরো ওই জলটা টেনে যাবে আর ওই চিপচিপা ব্যাপারটা থাকবে না। এবার তার উপরে ওই সাদা তেল দিয়ে ওপরটায় একটু মাখিয়ে দিতে হবে। দিয়ে এবারে এটাকে এয়ারটাইট করে দিতে হবে, মানে আমি উপরে একটা ওই প্যাকেটগুলো দিয়ে এয়ারটাইট করে দিয়েছি। তোমরা এয়ারটাইট কন্টেনারেও রাখতে পারো, তবে হ্যাঁ, যে পাত্রে রাখবে সেটা একটু বড় হতে হবে, কারণ ময়দাটা অনেকটা পরিমাণে ফুলে যাবে। এবার এটাকে একটা গরম জায়গায় রাখতে হবে, মানে যে জায়গাটা বেশ গরম। তো আমি এটাকে মাইক্রোওভেন কিছুটা প্রিহিট করে নিই দু মিনিটের মতন, তারপরে এটাকে ঢুকিয়ে দিয়ে বন্ধ করে দিই মাইক্রোওভেন।
এবার এগুলো ম্যারিনেট হতে থাক, আমরা এখন বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। এখানে সামনেই একটা সিঙ্গাড়া চা এসব পাওয়া যায়, এরকম একটা দোকান হয়েছে। তো ওখানেই গেছিলাম একটুখানি সিঙ্গাড়া মিষ্টি এসব খেতে। আমার মেয়ে আর তার বাবা দুজনেরই মিষ্টি খুব পছন্দ, তো আমি একটা সিঙ্গাড়া খেলাম আর ওরা একটা ওই ছানার কিছু মিষ্টি ছিল ওটা খেলো। তো এই দোকানটা খুব নতুন হয়েছে আর খুব সুন্দর সুন্দর খাবার পাওয়া যাচ্ছিলো, মানে ওই সিঙ্গাড়া কচুরি এই সব জাতীয় খাবারগুলো। চাও পাওয়া যায়, কিন্তু চা আমরা যখন গেছি ততক্ষণে চা শেষ হয়ে গেছে। তো আজকে ভেবেছিলাম একটুখানি মানি স্কোয়ারে যাব, ওই স্পেন্সার্সে যাব ভেবেছিলাম, কিন্তু সে আর হয়নি। আর তাই জন্য ভাবলাম যে এখান একটুখানি এই সামনেই ঘুরে আসি।
ওরা বাচ্চা তো, একটু জলটা দে না কৌশিক।
ঘুরে ফিরে বাড়ি চলে এসেছি। এবার দেখো ময়দাটা কতটা ফুলে গেছে। আর এই যে খুব সুন্দর হয়েছে ব্যাপারটা, এটা দিয়ে না পাউরুটিও বানানো যায়, সেটা আরেকদিন বানাবো, তখন ভিডিওতে শেয়ার করব। আর এইখানে ময়দাটাকে আবারও একটু ভালো করে মেখে নিতে হবে, কারণ ব্যাপারটা তো ফুলে একদম এ হয়ে গেছে। ওইখানে দরকার পড়লে যদি মনে হয় একদমই কন্ট্রোল করা যাচ্ছে না, এই সময় একটুখানি ওপর থেকে ময়দাও দেওয়া যায়। তো আমি আর ময়দা দিইনি, ওপর থেকে একটু তেল দিয়ে ব্যাপারটাকে হ্যান্ডেল করে নিয়েছি। আর এখন এই নানের মতন করে এই রুটিগুলোকে বেলে নেব। পুরো ওই বেলনি চাকি সব কিছুতেই একটু তেল লাগিয়ে নিতে হবে, না হলে কিন্তু এটা বেলাটা একটু মুশকিল হয়ে যাবে। আর বেলে নেব। এরপরে এটার পেছন দিকটায় একটু জল দিয়ে দেবো, কারণ আমাদের কাছে তো আর ওই ওভেনগুলো নেই যেটা দিয়ে নান বানায়। তো এবার উল্টো দিকে একটু জল দিয়ে ওই তাওয়ার ওপরে দেবো, তাহলে না ওই নিচের যে টেক্সচারটা নানের ওই রকম হবে আর কি। তো আমি এখন এটা তাওয়ার ওপর দিয়ে দিয়েছি, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। এবার মিডিয়াম আঁচে কিছুক্ষণ রান্না করব, দিলে দেখবে ওপরের দিকটা কিছুটা ফুলে ফুলে যাবে। তখন ওই তাওয়াটাকে উল্টো দিকে করে দিতে হবে, তাহলে ওই যে ওপরের যে কালো কালো ব্যাপারটা ওটা হয়ে যাবে। আর যদি এটা তাওয়া থেকে খুলে যায় তাহলে তোমরা এমনিই গ্যাসে দিয়ে দিও, তাহলেও হবে। এবার দেখো কতটা সুন্দর হয়েছে নানটা, আর এত সফট হয়েছিল, তুলতুলে, ভেতরের টেক্সচারটাও খুব সুন্দর হয়েছিল। আর আমি এখানে ওপর থেকে কিছুটা বাটার লাগিয়ে দিয়েছিলাম। আর এখানে ওই যে তিল বা যা তুমি দিতে চাও, গার্লিক যা খুশি দিতে পারো, তাহলে সেরকমই হবে। আর দেখো কতটা নরম হয়েছে, প্রচুর গরম ছিল আমি যখন ছিঁড়ছিলাম। তো এখানে ভেতরটাও পুরো একদম সেই পাউরুটির মতন জাল জাল হয়েছে।
আর ভীষণই ভালো হয়েছিল খেতে। আর এটাকে যদি রাখতে চাও তাহলে ওই সিলভার ফয়েলের মধ্যে মুড়ে রাখতে পারো কিছুক্ষণ, তবে গরম গরম খেলে বেশি ভালো হয়।
কাপ কেক বানিয়ে দেবো।
তো আমার এখানে চিকেন চাপ আর নান একদম রেডি। আর এইখানে আমি একটু মশলাওয়ালা পেঁয়াজ বানিয়েছিলাম সাথে, যাতে ব্যাপারটা খেতে ভালো লাগে। আর তার মধ্যে দিয়েছিলাম একটু লঙ্কার গুঁড়ো, একটু নুন, একটু বিট নুন, একটু গোলমরিচ। তো সেই পেঁয়াজটাও এটার সাথে খুবই ভালো লাগছিল। আর এই দেখো চিকেনগুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে, অথচ চিকেনগুলো একদম গোটা গোটা আছে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, আমার মনে হয় খুব ভালো লাগবে খেতে। কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। আর এই দেখো নানের পেছন দিকটাও কিন্তু একদম দোকানের মতো হয়েছে।
এই যে একদম তুলতুলে নান।
আজকে আমি চিকেন চাপের মশলাটা বাড়িতে বানিয়েছি,
হুম, মশলাটা একটা অন্যরকম লাগছে, মানে একদম রেস্টুরেন্টের মতো মশলা।
মশলাটা বাড়িতে বানিয়েছি আজকে। অন্য সময় সেই দোকানটা থেকে কিনে আনতাম না,
হুম, হুম, না না, এটা একদম অরিজিনাল, বুঝতেই পারবেন না, না প্রফেশনাল।
টাইম লাগে রে প্রচুর আমাদের এই গ্যাসে করতে হলে।
অসাধারণ না। হুম,
পেঁয়াজটা
পুরোটাই মনে হচ্ছে রেস্টুরেন্ট থেকে খাচ্ছি।
পেঁয়াজটা ভালো হয়েছে।